আসসালামু আলাইকুম। সামনে চলে আসছে কোরবানির ঈদ, যার কারণে বসছে জায়গায় জায়গায় গরু ছাগলের হাট। আমরা আজকে চলে আসলাম নতুন বাজার ১০০ ফিট গরুর হাটে। আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি ১০০ ফিট নতুন বাজার গরুর হাটে বাজার। এখানে আমরা এক ভাইয়ের কাছে জানবো ওনার গরু সম্পর্কে। এই গরুটার দাম কত? ৩.৫ লাখ টাকা। কত মণ মাংস হইতে পারে এই গরুটা? ৮ মণ। এই গরুটাতে ৮ মণ মাংস হবে উনি বলতেছে, এবং দাম চাচ্ছে ৩.৫ লাখ টাকা। আপনারা যদি এই গরুটা কিনতে চান তাহলে ১০০ ফিট নতুন বাজারে চলে আসেন গরুর হাটে। আপনার নামটা কি? মোহাম্মদ কামাল হোসেন ভাইয়ের কাছে আসলে আপনারা পাবেন এই গরুটা। কামাল ভাইয়ের কাছ থেকে ওনার গরু সম্পর্কে জানলাম। আপনাদের যদি গরুটি ভালো লেগে থাকে আপনারা সরাসরি এসে গরুটি দামাদামি করে কম বেশি করে নিতে পারেন। এই হাটে আরও অনেক ছোট বড় গরু আছে, আপনারা এসে আপনাদের পছন্দ মতো গরু কিনতে পারবেন। এখন থেকে গরুর হাটে ভিড় জমাচ্ছে ক্রেতারা। চলুন গরুর হাটটি দেখে আসি এবং বিভিন্ন জাতের গরুর দাম জেনে আসি।
১০০ ফিট নতুন বাজার। এগুলো কি দেশি গরু? কোন জায়গার গরু এটা? কুষ্টিয়ার গরু। এটা দাম চাচ্ছেন কেমন?
1 লাখ।
১,৭০,০০০। কয় মণ মাংস হতে পারে এই গরুটা?
এটা আমরা কষাই না মাইকে আমরা
না, আনুমানিক ইয়াটা আর কি
বলতে পারি।
বলতে পারবেন না। আপনাদের এখানে তো ছোট বড় অনেক সাইজেরই গরু আছে দেখতেছি। এসব কয়টা আপনাদের? কুষ্টিয়ার গরু সব কয়টা? আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এই বাজারে গরু পেয়ে যাবেন। এখানে ছোট বড় অনেক ধরনের গরু চলে আসছে। এখানে বিভিন্ন জাতের গরু রয়েছে, বিভিন্ন দামের। এখানে ১ লাখ টাকার মধ্যেও গরু রয়েছে। আপনারা যারা দেশি গরু পছন্দ করেন তারা ১০০ ফিট নতুন বাজার চলে আসেন। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনাদেরকে নিয়ে যাব অন্য কোনো গরুর হাটে। তো আপনারা যদি বিভিন্ন গরুর হাট সম্পর্কে জানতে চান তাহলে আপনারা আমাদের পাশেই থাকেন, World tour লাভারের পাশে থাকেন। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন এবং কুরবানি হাটে যারা যাবেন তারা গরুর আক্রমণ থেকে নিজেকে সাবধানে রাখবেন এবং পকেট মারের হাত থেকে নিজেকে সেফ রাখবেন। আল্লাহ হাফেজ।